খামারির রাস্তা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা সাদা জাতের মাসকপি চীনা হাঁসের বাচ্চা নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, তারা যোগাযোগ করবেন শেখ ফারুক পোলট্রি অ্যান্ড হ্যাচারিতে, পূর্বদলের উল্লাপাড়া, সিরাজগঞ্জ। যাদের 15 দিন বয়সের মাসকপি চীনা হাঁসের বাচ্চা লাগবে, তারা শুধু আমাদের কাছে যোগাযোগ করবেন। এখানে 15 দিন বয়সের সাদা জাতের এবং বিভিন্ন আইটেম কালার জাতের মাসকপি চীনা হাঁসের বাচ্চা আছে, সব এ গ্রেডের মানসম্মত বাচ্চা। চীনা হাঁসের ব্যবসা একটা লাভজনক ব্যবসা। চীনা হাঁসের খামার করতে পারবেন আপনারা চাইলেই। চাইলে আমাদের কাছ থেকে 200, 300, 500, 1000 পর্যন্ত চীনা হাঁসের বাচ্চা নিতে পারবেন। চীনা হাঁস নিয়ে খামার শুরু করলে অবশ্যই লাভজনক হবেন ইনশাল্লাহ। যেমন চীনা হাঁসের খামার বাংলাদেশে এখন কম বেশি প্রত্যেকটি জেলায় এবং থানা পর্যায়ে দেখা যায়। আপনারা চাইলে আমাদের কাছে বিভিন্ন আইটেমের কালারের মাসকপি জাতের চীনা হাঁসের বাচ্চা নিয়ে খামারটা শুরু করতে পারবেন। আপনারা বাংলাদেশের 64 জেলাতে যে কোনো প্রান্তে থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবেন এবং আমাদের এখানে এসে দেখে শুনেও নিতে পারবেন ইনশাল্লাহ।